এই মুহূর্তের সবথেকে বড় খবর, ভোটের ফলাফল ঘোষণার আগেই তৃণমূল কংগ্রেসের বিজয় উৎসব উত্তর মালদায়। উত্তর মালদায় তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা, এমনটাই দাবি করে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে আগাম বিজয় উল্লাসে মাতলেন উত্তর মালদা তৃণমূল প্রার্থী Prasun Banerjee. Bureau report, NB Bangla media.
উত্তর মালদাতে তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা। একটা অভিনন্দন তোদের প্রাপ্য, একটা ধন্যবাদ তোদের।
সেই আবির খেলা, তারপরে এই লাড্ডু।
লাড্ডু বিতরণ, কর্মী সমর্থকদের উৎসাহ, উদ্দীপনা, কনফিডেন্স। কিন্তু আগেও বলেছি যে উত্তর মালদায় তৃণমূল কংগ্রেস লক্ষাধিক ভোটে জিতবে। আমি একটা কথা প্রথম থেকেই বলছি, এবং এই হবিবপুর বিধানসভা কেন্দ্র আমরা জিতব। আপনারা জানেন যে আগেরবার হবিবপুর বিধানসভা কেন্দ্রটাতে আমাদের ফলাফল ভালো হয়নি বিধানসভা লোকসভা। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে যে ফাইট ব্যাকটা ওরা করলো এবং যার জন্য আজকের যে পর্যালোচনায় বেরিয়ে এলো, তাতে হবিবপুর বিধানসভা কেন্দ্র থেকে, যা হবিবপুর এবং বামনগোলা মিলিয়ে বিধানসভা কেন্দ্রটা, সেই বিধানসভা কেন্দ্র আমরা জিতছি।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে NB Bangla media channel.